আমি বাবা মার একমাত্র ছেলে, তো একমাত্র সন্তান। তো বাড়ি থেকে বলেছিল যে খুব বেশি দিন তুমি ব্যবসাটা চালাতে পারবে না। তো তারপর প্রথম দিনই যখন প্রথম সেলটা হলো, হঠাৎ করে মনে হলো যেন প্রচুর পরিমাণ অক্সিজেন আমি পেয়ে গেলাম। কারণ আমি নিজে হয়তো বিশ্বাস করতে পারিনি যে প্রথম দিনই আমি সেল করে ফেলতে পারবো। ছ থেকে আট মাস আমি প্রায় বাড়িতেই বসেছিলাম যে কি করব এই মহানগরীতে এসে। মহানগর সিনেমাটা দেখছিলাম সত্যজিৎ বাবুর, জন অরণ্য সিনেমাটা দেখছিলাম সত্যজিৎ বাবুর। তো ছ থেকে আট মাস আমার ভাবতেই চলে গেছিল যে আমি কলকাতায় কি করব। তারপরে হঠাৎ করে মাথায় এলো রান্নাঘরের কথা। এমন একটা জিনিস আমরা আমরা দেখেছি, নিজেরাও দেখেছি আমাদের ব্যক্তিগত জীবনে, আমরা যদি একটা ভালো রান্না খাই, আমরা ইনস্ট্যান্ট দেখেছি আমরা আমাদের মুড ভালো হয়ে যায়। এবার সেখানে যদি কোথাও রান্না নুন বেশি হলো বা ঝাল বেশি হলো বা নুন কম হলো, টক বেশি হলো, কিছু হলো, আমরা দেখেছি সেখানে আমাদের সারা দিনের জীবন চর্চার ওপর কিছুটা হলেও এফেক্ট পড়ে। রান্না এমন একটা জিনিস। তো সেখানে আজ থেকে এত বছর আগে, আজ থেকে কুড়ি বছর আগে যখন চিন্তা ভাবনা করেছিলাম, তখন তো কুড়ি বছর আগে রান্নাঘরের এতটা মডুলার কিচেনের চলও ছিল না, এতটা কিচেন অ্যাপ্লায়েন্স নেওয়ারও চল ছিল না। কিন্তু আমার সামাও মনে হয়েছিল যে রান্নাঘর একদিন ফ্ল্যাটের মধ্যে ভীষণ রকমভাবে গুরুত্ব পাবে। তো আজ থেকে কুড়ি বছর পরে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি যে রান্নাঘরের ওপর মানুষ খরচাও করছেন, রান্নাঘর মানুষের ঘরের একটা মেইন জায়গা হয়ে এসে দাঁড়িয়েছে। তো এভাবেই রান্নাঘরের চিন্তা ভাবনাটা।
কোনোভাবে সোশ্যাল মিডিয়া কি এটার পেছনে দায়ী যে মানুষকে অ্যাস্থেটিক লাইফস্টাইল, অ্যাস্থেটিক আমার ফ্ল্যাট, অ্যাস্থেটিক কিচেন, এটা কি কোনোভাবে দায়ী?
সোশ্যাল মিডিয়াকে অবশ্যই দায়ী করা যায়, তার কারণ হচ্ছে অ্যাওয়ারনেসটা তো সোশ্যাল মিডিয়া থেকেই ম্যাক্সিমামটা এসছে। কারণ আজকে পেপার অ্যাডটার ভ্যালুটা এতটা কমে গেল কেন? সোশ্যাল মিডিয়ার জন্যই। তো সোশ্যাল মিডিয়া থেকে অ্যাওয়ারনেসটা ডেফিনেটলি বেড়েছে। তার কারণ হচ্ছে যত মানুষ সোশ্যাল মিডিয়া সার্ফিং করছেন, তত তারা দেখছেন, তত তাদের অ্যাওয়ারনেস বাড়ছে। সেই অ্যাওয়ারনেস থেকে তাদের বাজেট বাড়ছে, তাদের তারা ডিজাইন চয়েস করছে। এমনি নর্মালি একটা মডুলার কিচেন যদি আগে তৈরি হতো আজ থেকে কুড়ি বছর আগে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা, এখন মডুলার কিচেনের অ্যাভারেজ বাজেটই হয়তো এক লাখ টাকা দাঁড়িয়েছে। এক লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা অব্দি মডুলার কিচেন হচ্ছে। তো সেই সঙ্গে যখন একটা পাঁচ লাখের মডুলার কিচেন যদি আমি অ্যাভারেজ ধরি বা আড়াই লাখের মডুলার কিচেন ধরি, তো সেখানে দশ থেকে পনেরো হাজার টাকা চিমনি কিন্তু লাগে না। সেখানে সুন্দর চিমনি লাগে এবং সেই চিমনির বাজেট মোটামুটি কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার অবধি কাস্টমার চলে যাচ্ছে।
ব্যবসায়ী শান্ত মুখোপাধ্যায় কোন দিন উপলব্ধি করলো যে টিচার শান্ত মুখোপাধ্যায় হয়তো এতটা পথ এগিয়ে আসতে পারতো না?
এর পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ, যখন ব্যবসাটা আমি শুরু করি, আমি বাবা মার একমাত্র ছেলে, তো একমাত্র সন্তান, তো বাড়ি থেকে বলেছিল যে খুব বেশি দিন তুমি ব্যবসাটা চালাতে পারবে না। দু হাজার পাঁচ সালের পয়লা জুন যখন স্টোর ওপেন করলাম, ওটা তো একটা স্বপ্নের দিন ছিল, সেই সঙ্গে পেছনে একটা ভয়ও ছিল যে কত দূর আমি কন্টিনিউ করতে পারবো, আদৌ পারবো কিনা। বাড়ির লোক আগে থেকেই বলে দিয়েছিল যে তুমি পারবে না। প্রচণ্ড রকম পরিবার থেকে নেগেটিভিটি নিয়ে শুরু হয়েছিল। তো তারপর প্রথম দিনই যখন প্রথম সেলটা হলো, তখন হঠাৎ করে মনে হলো যেন প্রচুর পরিমাণ অক্সিজেন আমি পেয়ে গেলাম। কারণ আমি নিজে হয়তো বিশ্বাস করতে পারিনি যে প্রথম দিনই আমি সেল করে ফেলতে পারবো। তো সেটা একটা বিরাট বিরাট বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়েছে।
প্রথম দিনেই প্রথম সেল ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
সেই কাস্টমারের নামটা কি আজও মনে রেখেছেন?
ডেফিনেটলি মনে আছে। ওনার নাম ছিল সমীর কুণ্ডু এবং উনি রানীকুঠির বাসিন্দা। এবং আমি ওনাকে আরো ভালোভাবে মনে রাখার জন্য বাংলা নববর্ষে ওনাকে এক হাঁড়ি আমি রসগোল্লা পাঠাই এবং ইংরেজি নববর্ষেও আমি ওনাকে ডায়েরি এবং ক্যালেন্ডার পাঠাই। কারণ উনি আমার যে store Rajlakshmi kitchen art, opposite Jadavpur police station, এই স্টোরের সঙ্গে উনি অমর হয়ে রয়েছেন। রাজলক্ষ্মী কিচেন আর্ট স্টোর যতদিন থাকবে ওনার ওনার কথাও মনে থাকবে।
আপনি বললেন আপনার ব্যবসার প্রথম দিনে প্রথম সময়টায় আপনার পরিবার আপনাকে সাপোর্টটা ওইভাবে দেয়নি বা আপনি পাননি। তো সেটা তো আজও আজকে যদি দাঁড়িয়ে আমরা যে কেউ যদি আজকের দিনে কোনো বাঙালি পরিবারের কোনো ছেলে যদি ব্যবসা করার কথা ভাবে, তার পরিবারও ঠিক জিনিসটাই করছে। তো সেইখানে তো তাহলে কুড়িটা বছর যে মাঝখানে চলে গেল, জিনিসটা তো একদম পাল্টালো না, একই রয়ে গেল সেই ভাবনাটা।
এটা আমার মনে হয় একজন বাঙালি হিসাবে এই চিন্তা ভাবনাটা খুব যে বদলাবে তা নয়। তার কারণ হচ্ছে আমরা ছোটবেলায় একজনের কথা পড়েছিলাম, কবির নাম ছিল ভারতচন্দ্র। উনি লিখেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা শিখলাম বাণিজ্যে বসতে লক্ষ্মী। আমরা কিন্তু বাঙালিরা সবই শুনছি, সবই বুঝছি, কিন্তু আমরা চাইছি আমাদের পরবর্তী প্রজন্মকে কর্মচারী বানাতে। সেটা সরকারি কর্মচারী হতে পারে, সেটা বেসরকারি কর্মচারী হতে পারে। একজন বাঙালি বাবা মায়ের যদি সাইকোলজি আমরা অ্যানালিসিস করি, সেখান থেকে এটাই ডিরাইভ করে বেরোয় যে নিরাপত্তা। কিন্তু পৃথিবীর সারা পৃথিবীতে যদি আমরা সার্ভে করি, পৃথিবীর সত্তর পার্সেন্ট বড়লোক কিন্তু ধনী মানুষ যাকে আমরা বলি, সেটা কিন্তু ব্যবসা করেই তারা হয়েছে। আজ অব্দি এরকম খুব কম পাওয়া গেছে যারা চাকরি করে বড়লোক হয়েছে বা ধনী হয়েছে। কিন্তু বাঙালি যে মেন্টালিটি, সেই মেন্টালিটিতে আমরা ম্যাক্সিমামই চাইছি যে আমাদের সন্তানরা চাকর হোক। চাকর থেকেই তো চাকরি শব্দটা এসছে। তো সেখানে বাঙালি বাবা মা কখনোই তাদের সন্তান ব্যবসা করে বড় হোক বা ব্যবসার ঝুঁকি নিক, সেটা দু হাজার পাঁচেও চাইনি, দু হাজার পঁচিশেও চাইছে না, আগামী দু হাজার পঞ্চাশে এসেও বাবা মার দৃষ্টিভঙ্গি বদলাবে বলে আমার মনে হয় না। সেখানে আরেকটা ব্যাপার লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে নিরাপত্তা, যেটা আমি একটু আগে বললাম নিরাপত্তা শব্দটা। কিন্তু এটা কোনো বাবা মায়ের মাথাতেই আসছে না। সন্তান যদি স্ট্রাগল করে খেটে খুটে নিজেকে একটা জায়গায় এস্টাবলিশ করতে পারে, সেখানে জেনারেশন শুধু সেই জেনারেশন নয়, জেনারেশন আফটার জেনারেশন এটাকে নিরাপত্তা দেওয়া যেতে পারে। কিন্তু চাকরি করলে শুধুমাত্র কিন্তু একটা জেনারেশনকে নিরাপত্তা দেওয়া যায়, তিনটে চারটে পাঁচটা দশটা জেনারেশনকে নিরাপত্তা দেওয়া যায়। কিন্তু সেই বাঙালি বাবা মায়ের স্টিরিওটাইপ মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে আমি জানি না আগামী কত শত বছর লাগতে পারে।
আপনার ব্যবসা করা নিয়ে আপনার বাবা মায়ের কি মতামত ছিল, আর সেখান থেকে দাঁড়িয়ে আপনি আপনার সন্তানকে ব্যবসা নিয়ে কিরকম পরামর্শ দেবেন?
এখানে তুমি যে কোশ্চেনটা করলে, এখানে কিন্তু অটোমেটিক্যালি তিনটে প্রজন্ম ইনভলভ হয়ে গেল। এখানে বাবা মার একমাত্র সন্তান হিসেবে আমার বাবা যেহেতু পুলিশ অফিসার ছিলেন, উনি চেয়েছিলেন আমি পুলিশ অফিসারই হই। মায়ের ভীষণ ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হই, কিন্তু আমার ছোট থেকে ইচ্ছা ছিল আমি ব্যবসা করব। তার কারণ আমি আমার মায়ের বাবাকেও দেখেছি খুব সফল বিজনেসম্যান হিসেবে, আর আমি বাবার বাবাকেও দেখেছি ভীষণ সফল বিজনেসম্যান হিসাবে। তো কোথাও তাদের দেখে হয়তো মনের মধ্যে যে ব্যবসা করার ইচ্ছাটা অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছিল। আর বাঙালি আজকে যে জায়গায় অবক্ষয় যে জায়গাটায় চলে গেছে, আজকে আমরা যদি বড় বাজারের কথাই মাথায় নিয়ে আসি, কলকাতার বুকে দাঁড়িয়ে বড় বাজার তো একটা বাণিজ্যিক স্তম্ভ আমরা বলতে পারি, বা আমরা যদি বউবাজারের কথা বলি, এইসব এলাকায় আজ থেকে পঞ্চাশ বছর বা একশো বছর কেন, আজ থেকে কুড়ি বছর আগেও বাঙালির কিন্তু রমরমা রমরমা বা আধিপত্য ছিল। সত্তর থেকে আশি ভাগ বাঙালি ব্যবসায়ী বড়বাজারে একটা সময় ছিল বা কলেজ স্ট্রিট এলাকাতেও ছিল। কিন্তু সেখানে আজকে বড়বাজার এলাকায় আমার হিসাবে চার থেকে পাঁচ পার্সেন্ট হয়তো বাঙালি, আর বাকি গুজরাটি, মারোয়ারি, মুসলিম। আজকে যদি বউবাজার স্যানিটারি মার্কেটে আমরা যাই, সেখানে চার থেকে পাঁচজন বাঙালি ব্যবসায়ী আছেন, বাকি পুরোটাই অবাঙালিদের কবলে চলে গেছে। তো সেই জায়গা থেকে বাঙালি জাত জাতিকে যদি পুনরায় আবার আগের জায়গায় ফিরে যেতে হয়, তাহলে কিন্তু বাঙালি চাকরি করলে হবে না। সে হতে পারে কেরানির চাকরি হতে পারে বা কোনো কর্পোরেটের বড় অফিসার হতেও পারে, কিন্তু অ্যাকচুয়াল বাঙালিকে ঘুরে দাঁড়াতে গেলে বাঙালিকে ব্যবসা করতেই হবে, কারণ আদারওয়াইজ বাঙালির ঘুরে দাঁড়ানোর আর কোনো রাস্তা নেই। ওই জন্যে আমি ভীষণভাবে একজন বাঙালি ব্যবসাদার হিসেবে চাই খুব বেশি পরিমাণে বাঙালি ব্যবসাতে আসুক, যাতে পরবর্তী প্রজন্ম কেন তার পরবর্তী প্রজন্ম ও তার পরবর্তী প্রজন্মতে একটা লেগাসি মেনটেন হয়, যাতে যেটা নিয়ে আমরা এখন গর্ব করি যে ভীমনাগ, কেশিদাস, এরকম অনেক ক্ষেত্রেই আছে, ডাবর, এগুলো বাঙালির ঐতিহ্যকে এখনো ধরে রেখেছে। তো আমি চাই ভীষণভাবে বাঙালির একটা পুনরুত্থান হোক, যাতে আমরা পরবর্তী জেনারেশন বা তার পরবর্তী জেনারেশনকে আমরা বলতে পারি যে বাঙালি আবার ঘুরে দাঁড়িয়েছে বা বাঙালি আবার আগের জায়গায় ফিরে আসতে পেরেছে। সেটা খুবই কঠিন আমি জানি। সেজন্যে আমাদের আমাদের এজের বাবা মাকে, আমাদের পরবর্তী প্রজন্মকে খুব বেশি পরিমাণে অনুপ্রেরণা দিতে হবে তাদের ব্যবসায় মানে আসার জন্য। এটা হতে পারে আমি আমার পরবর্তী প্রজন্মকে আমার ব্যবসায় আনতে পারি, বা তার যদি ইচ্ছা হয় আমার ব্যবসায় না এসে অন্য কোনো ব্যবসা করতে পারে, সে করতেই পারে, সেটা কথা নয় যে আমার লাইনই যে তার পছন্দ হবে তা নয়, সে অন্য ব্যবসাও করতে পারে। কিন্তু তাকে গ্রোথ যদি আনতে হয় সেটা চাকরি করে কোনোদিন সে লেভেলে গ্রোথ বাঙালি করতে পারবে না, যেটা ব্যবসা করে বাঙালি গ্রোথটা করতে পারবে। আর গ্রোথের সঙ্গে আরো একটা ব্যাপার জুড়ে আছে, সেটা হচ্ছে আইডেন্টিটি। বাঙালি যদি তার পুরনো আইডেন্টিটি ফিরে পেতে হয় তাহলে তাকে ব্যবসা করতে পারবে।